হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর যাদের নেটওয়ার্ক থাকে না তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকে আছে ঘরের ভিতরে আসলে থ্রি জি অথবা টু জি নেটওয়ার্ক সিগন্যালটি শো করে মোবাইল ফোন টিপতে পারেন না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন ঘরের ভিতরেও থাকলে আপনি ফুল নেট স্পিড খুব দ্রুত পেয়ে যাবেন, ফোর জি সাপোর্টেড পেয়ে যাবেন আপনি এই টিউটোরিয়াল ভিডিওটি দেখলেই। তো চলুন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর এই টিউটোরিয়ালটা চুপ করে শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক।
তো আমরা যে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। তো গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বারে লিখব ফোর জি, শুধু সার্চ বারে লিখে লিখলেই হবে ফোর জি। তো ফোর জি লিখে সার্চ করার পর সর্বপ্রথম যে four L T only four G এটা আমরা ইনস্টল করে নেব। তো আমরা ইনস্টল অবধি পর্যন্ত একটু অপেক্ষা করব। ইনস্টল হওয়ার পর আমরা নতুন সেটিংসটা চলে যাব। তো দেখতে পাচ্ছেন এটা আমার ইনস্টল হয়ে গেছে। এখন এটি ওপেন করব। তো ওপেন করার জন্য কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। তো ওপেন বাটনে ক্লিক করলে আমাদের এরকম সেটিংস আসবে। দেখতে পাচ্ছেন স্টার্ট নামের অপশন, অ্যালাউ বাটন, চাইলে আপনি অ্যালাউ করে দিবেন। এখানে একটি বক্স আছে, বক্সটা ঠিক মধ্যে এখানে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড একটি সেটিংস, অ্যাকসেপ্টে ক্লিক করলে বিভিন্ন ধরনের পারমিশন চাইবে, অবশ্যই আপনার ফোন থেকে এই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন মেথড ওয়ান, মেথড ইলেভেন এবং মেথড ইলেভেন প্লাস। তো আপনার ফোনটা যদি এগারো ভার্সনের উপরে হয় তাহলে আপনি এগারো প্লাসে দিবেন, আর আপনার ফোনটা যদি এগারো ভার্সনের নিচে হয় তাহলে আপনি এগারোতে দিবেন। তো আমারটা এগারো প্লাস, তো আমি এটার উপরে ক্লিক করে দেব। তো এটার উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ডান পাশে দেখতে পাচ্ছেন মধ্যে একটা এরো বাটন পেয়ে যাব আমরা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটি এরো বাটন, একটা এরো বাটনে আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এরো বাটনে ক্লিক করব, এখান থেকে ফোন জিরো দেখাচ্ছে। তো অবশ্যই আপনি যে সিমটা ব্যবহার করবেন অবশ্যই আপনার সিমটা কোন স্লটে রাখা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। তো ফোন জিরো মানে সিম ওয়ান এবং ফোন টু ওয়ান মানে সিম টু। এটার উপর ক্লিক করে আপনার নিচে অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শুধু মানে ফোর জি এলটি অনলি, এটার অপশনটা আপনি এখান থেকে এনাবল করে দেবেন। যদি আপনি এখান থেকে এনাবল করে দেন তাহলেই আপনার এই সেটিংসটা খুব দ্রুত হয়ে যাবে, আর আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ঘরের বিষয়ে সঠিকভাবে মানে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।